হে গাইস, কি অবস্থা সবার? আজকে তাওহীদের বার্থডে, তাই চলে আসলাম তাওহীদের বার্থডে ব্লগ নিয়ে। আর আমি এখন বার্থডে ব্লগ দিচ্ছি আমার নানু বাড়ি থেকে। কালকে নানু বাড়িতে এসেছি। আমার যে ভিডিও ছাড়বো ইউটিউবে, আমি ভিডিওতে ভয়েসও দিতে পারিনি, সো এখন ভয়েস দিব। ওই যে শুরু হয়ে গেছে, এর থেকে অনেক শব্দ আসতে পারে, সো আসতে পারে না, আসবে, সো তোমরা প্লিজ মাইন্ড করো না। এবার তাওহীদের বার্থডে ওইভাবে পালন করব না বড় করে, শুধু ওকে খুশি করার জন্য, ও যাতে হ্যাপি থাকে। ও এখন বার্থডে বুঝে, ও হ্যাপি বার্থডে টু you বুঝে। হ্যাপি বার্থডে টু you বলতে হচ্ছে কেক, বেলুন, মোমবাতি, ও এখন এগুলো বুঝে। তাই ওর বাবা শুধু ওকে হ্যাপি করার জন্য একটা কেক, বেলুন, টুপি নিয়ে এসেছে। সো আমরা ঘরে ওর বাবা ছেলে দুজন মিলে কেক কেটে ফেলেছে, এখন তোমরা দেখতে পাবে। আর আমার আজকের ভিডিওটা এরকম, তার মানে হচ্ছে আমরা আসলে বাবু যখন কেক কেটেছে তখন আমি গ্রুপ কলে ছিলাম, মানে আমার খালতো ভাই বোনদেরকে গ্রুপে এনে দেন বাবু কেক কেটেছে। আর গাইস এখন প্রচুর এক্সট্রা কথা শুনতে পাবে, ওই যে শুরু হয়ে গেছে। আমি সহ সব নানু বাড়িতে এসেছি, তাই এরকম কোনো এক্সট্রা রুম নেই যে যেখানে গিয়ে আমি ভয়েস দিব। আর ভিডিও তো ছাড়তে হবে, কারণ দেরি হয়ে যাচ্ছে, সামনের ব্লগগুলোও তো ছাড়তে হবে, ওগুলো তো তোমাদেরকে দেখাতে হবে, তাই না? তাই আমি এতটা রিস্ক নিয়ে চলে এসেছি ব্লগ দেওয়ার জন্য। ঘর ভর্তি পরিপূর্ণ মানুষ, লোকজনের সংখ্যা বেশি, তাই আমি ভয়েস দিতে এসেছি। এখন এক্সট্রা শব্দের, লোকজনের শব্দ তো আছেই, সাথে আবার করিয়াতে কি বলে
ডাল।
করিয়াতে কাতার ঘচর ঘচর শব্দ তোমরা শুনতে পাবে, সো প্লিজ মাইন্ড করো না। আর এখন তাওহীদ আর তাওহীদের বাবা কেক কাটবে, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এখনও আমাদের গ্রুপের সব মেম্বাররা আসেনি, একজন করে আসছে আর একজন করে যাচ্ছে। আর ভিডিও করেছে আমার ছোট বোন, আমাদের উমাত্তি, উমাত্তির ভিডিও করেছে, তাই ভিডিও এরকম লড়াচড়া ঢকর ঢাকর। ও জানে আমি ভিডিও আপলোড করবো, তুই জানোস না? ও জানে আমি ভিডিও আপলোড করবো, আমার সাথেই আছে এখন।
না, আমি তো তখন গ্রুপে কথা বলতেছিলাম, তুমি যে ইয়া করতেছো ওটা জানতাম না।
ও হ্যাঁ, ও তখন গ্রুপে কথা বলতেছিল, তাই আমাদের ম্যাডামকে দিয়েছি ভিডিও করার জন্য। আমাদের ম্যাডাম অনেক সুন্দর করে ভিডিও করেছে। ওটা তো গেল একটা ওকে। তারপরে আমি যখন আমার হাতে ক্যামেরা নিয়েছি, ওকে দিয়েছি আমি মোমবাতি ধরানোর জন্য। মোমবাতি না, এটা কী বলে, যাই হোক, ও ম্যাচ লাইট নিয়ে আসছে, বারবার ট্রাই করছে, দেখতে পাচ্ছ তোমরা ম্যাডামের এটা জলেই না, এটাতে আগুনই লাগে না। পরে বলাতে গিয়ে আবার ম্যাচ নিয়ে আসছে, এখন ম্যাচ দিয়ে চালাবে। আর ওখানে ওই যে আমার পিচ্চি আমার আম্মুর কোলে ওকে ঢোলাচ্ছে, ও আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আর একটা মজার জিনিস ঘটেছে কি জানো, কিছু কিছু আমাদের মেম্বাররা, মানে আমাদের গ্রুপ মেম্বাররা কিছু কিছু এসেছে আমি ভিডিও কল কাটার পরে, তখন তারা বার্থডে দেখতে এসেছে। অথচ আমি তাদেরকে বলে দিয়েছি যে আমি যখন ফোন দেব, ওই তো হ্যাপি বার্থডে চলে, ও হ্যাপি বার্থডে বল, happy birthday to you, happy birthday to you Tawhid, ওই যে শুরু হয়ে গেছে বকর বকর। গাইস, আমাদের ভাই বোনদের জন্য আজকে আমি ব্লগে কোনো ভয়েস দিতে পারবো না, জানি না আমি এটাতে কপিরাইট পাবো কিনা, কিন্তু আমার মনে হচ্ছে আমাকে কপিরাইট দিয়ে দেবে। ওদের যে অবস্থা, ওই যে আরেকজন উমা উমা করে ডাকছে। তো কেক কেটে ফেলেছে বাবা ছেলে দুইজনে মিলে, আমি আর যাইনি কারণ আমার কোলে বাবু ছিল আর উমা তো ক্যামেরা নিয়ে ব্যস্ত। পরে আম্মুর কোলে বাবুকে দিয়েছি, কিন্তু তারপরও আমি ওইভাবে আমি বললাম যে তোমরা দুজনে কেটে ফেলো, আমার আর কাটার কি আছে। পরে এই তো এখন আরেকটা মজার ঘটনা হলো, আমার ছেলে কেক কাটবে কিন্তু খাবে না। আমার ছেলে কেক কাটবে কিন্তু কেক খাবে না, ও <laughs> কারণ এটার রং কালো।
কারণ এটার রং কালো।
আর আরেকটা জিনিস হচ্ছে ও নরম জিনিস টাচ করতে, খেতে ওর ভালো লাগে না। ও মানে ও এটা কি মনে করে জানি না, কিন্তু ও খেতে চায় না। তো ওই দেখো ওর বাবা সাদাসাদি করছে। খোদা, আজকে আর বয়স আমি দিব। তো এই ছিল আজকে তাওহীদের বার্থডে। ছোট্ট করে কিউট করে আজকে তাওহীদের বার্থডেটা পালন করে দিলাম। তাওহীদের এই বার্থডে নিয়ে তাওহীদের 3 বছর হলো, ও তাওহীদের 4 বছরের 3 বছর পূর্ণ হলো, তাওহীদের 4 বছরে পড়েছে। তো সবাই দোয়া করো তাওহীদের জন্য, তাওহীদ যেন আল্লাহ যেন তাওহীদকে সুস্থ রাখে, আল্লাহ যেন তাওহীদকে ভালো রাখে, তাওহীদকে আল্লাহ সকল ধরনের রোগ ব্যাধি থেকে মাফ করে। তো আল্লাহ হাফেজ।